বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম, স্বাগতম হিসাব বিজ্ঞান ও গণিত টিচিং হোমে। পে কমিশন যখন গঠন করা হলো তখন বলা চলে এত বুদ্ধিজীবীদের আগমন নির্গমন কোনো কিছুই কিন্তু ছিল না। অর্থাৎ দেখেন, এখন বাংলাদেশ ব্যাংকের গভর্নর তিনি কি বলেছিলেন যে অর্থের সংস্থান না করে এই পে স্কেল দেয়া সেটি হবে সরকারের জন্য বড় ঝুঁকি, অর্থ
ফাজলামি করো তুমি।
সংকট। ভালো কথা, ওনার কথা মেনে নিলাম। তাহলে নবম পে কমিশন যখন গঠন করা হলো তখন আপনি কেন কোনো কথা বললেন না? আবার জ্বালানি উপদেষ্টা, আপনি তো সব কিছুই জানেন, বোঝেন, সচিবও ছিলেন, তাহলে এই পে কমিশন বাস্তবায়ন করার জন্য যে পদক্ষেপ নেওয়া দরকার ছিল তা আপনারা কেন নিলেন না? আপনারা তো
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
সবাই সব কিছু জানেন। তাহলে এই শুধু শুধু যে কর্মচারীগুলো রয়েছে তাদের সাথে কেন এই ছলনার আশ্রয় নিলেন? আসলে কত ছলনা করবেন আপনারা? এই বেতন বৃদ্ধি নিয়ে কর্মচারীরা রাজপথে নামলো, কোনো সমস্যার সমাধান হলো না।
আজকে এই পুলিশে ফোন দিতাছি ধরার লাগিয়া।
কয়েক দফায় আপনারা এই গেজেট দিবেন, এই সুপারিশ জমা হবে, এই করে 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 জিনিসপত্রের দাম গত 1.5 বছরে আবার বলা চলে যে আকাশচুম্বী হয়ে যাচ্ছে। সমস্ত জিনিসের দাম এখন অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ এই বেতন বাড়ানোর খবরে যারা অসাধু ব্যবসায়ী আছেন তারা কিন্তু বসে নেই।
হায় রে কপাল আমার।
তারা দেখেন মানে কি বলা চলে, ঠিক 2 মাস আগে যেখানে এই যে বলছিলাম সয়াবিন তেল 189 টাকা দিয়ে কেনা হয়েছিল, এখন সেটা 218 টাকা হয়ে গেছে। তাহলে কত দফায় দাম বেড়ে 11-12 বছরে আজকের এই অবস্থায় এসে পৌঁছানো হয়েছে। আসলে বলার কিছু নাই। এই যে বেতন কমিশন করা হলো, তাদেরকে বেতন ভাতা, মিটিংয়ের পরে মিটিং, মানে মিটিং করতে তো বাকি নাই, শ শ শ শ সংগঠনের সাথে মিটিং। তাহলে এত কিছু করে একটা জায়গায় পৌঁছানো হলো, তখন বলা হলো যে না, অর্থের সংস্থান না করা হলে এই পে কমিশন বাস্তবায়ন করা সম্ভব না। আপনারা কত মশকরা করবেন আমাদের সাথে? আর মশকরারও তো একটা লিমিটেশন থাকে। যাই হোক, কিছু বলার নাই, আপনাদের উপর ছেড়ে দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।